আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। অনেক দিন পর Afia and Safia's World-এর নতুন একটা ভ্লগে সবাইকে welcome করছি। আসলে আমি না অনেক ভিডিওই করে রাখি, কিন্তু ওই সময়ের অভাবে ভয়েস দেওয়া হয় না আর ভিডিও আপলোডও করা হয় না। আজকের ভ্লগটা কিন্তু বেশ স্পেশাল। Afia বুড়ির বাবুজির বন্ধু এসেছিল বাংলাদেশ থেকে। কয়েকটা দিন আমরা খুব মজা করে কাটিয়েছি। তবে ভিডিও একটা দিনেরই আমি করতে পেরেছি, বাকি দিনগুলো সময় পাইনি। তো মিলন ভাইয়া আসা উপলক্ষেই সকালের নাস্তার আয়োজনে যা যা করেছিলাম সেখানে সেগুলোই আর কি এখানে আছে। তো চলেন আজকের ভ্লগটা শুরু করি এখান থেকেই, আশা করি ভালো লাগবে। এই তো এদিকে সকালের খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে সব বের হয়ে পড়েছি। আজকে সারা দিনই ঘোরাঘুরি হবে। তো Afia বুড়ি কিন্তু ভীষণ খুশি। আসলে বাইরে তো আমাদের খুব একটা যাওয়া হয় না, কারণ Afia বুড়ির বাবুজি আর আমার ছুটি একদিনে থাকে না। তো সব কিছু মিলে আজকে যেহেতু ঘোরাঘুরি হবে সারাদিন, খুব খুশি তারা দুজনেই। ছোটোজন কোথায় ঘোরা হবে তা না বুঝলেও বাইরে আসলেই তো তার খুব মনে আনন্দ থাকে। তো এই বাসার সামনে শপিং মলে একটু কাজ ছিল, তাই ওখানে এসেছিলাম। এখন কাজ শেষ, বাইরে গিয়ে গাড়ি ঠিক করা হবে। চলেন তাহলে যাই এবার। এই যে দেখেন, আমি একটা ভীষণ সুন্দর হলুদ কালারের জামা পরেছিলাম, মা বানিয়ে পাঠিয়েছে এই জামাটা, খুবই আরামদায়ক। Afiaকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও, সবার সাথে একটু শেয়ার করব, সবাই দেখবে আমাকে কেমন লাগছে জামাটা পরে। এই তো গাড়ি এখানে ঠিক করা হয়ে গিয়েছে, চলেন এখন যাব সবাই Genting Highland বলে একটা জায়গায়, মালয়েশিয়ার একটা বিখ্যাত জায়গা। তো চলেন সেখানে গিয়ে ঘুরে দেখি সব কিছু। চলে এসেছি আমরা Genting Highland-এ। উঠলাম এখন এক কেবল কারে, আর এক প্রান্তে নিয়ে যাচ্ছে। দেখা যাক সেখানে গিয়ে কি দেখা যায়। আপাতত তো চারপাশে শুধু গাছপালা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। Safia বুড়ি ভীষণ অবাক হয়ে দেখছে সব কিছু। তো চলেন দেখি ওই প্রান্তে আবার কি আছে দেখার মতো। কেবল কার থেকে নেমে ঢুকতে হলো এক শপিং মলে। এখানে এসে তো Afia Safiaর একেবারে মাথা খারাপ হয়ে গিয়েছে, কোনটা ছেড়ে কোনটায় উঠবে তারা। আমি তো একেবারে অবাক, আকাশ ছোঁয়া দাম এক একটা টিকিটের, জানেন? দাম শুনে আমার অবস্থা খারাপ। তো যাই হোক, বললাম আগে একটু ঘোরাঘুরি করো, তারপরে ঠিক করা যাবে কোনটায় ওঠা যায়। Safia বুড়ি তো একে-, একেবারে বাঁধন ছাড়া, তাকে আর কে পায় আজকে। সে একেবারে তার মতো সব ঘুরে বেড়াচ্ছে। ওই দেখেন ওইদিকে সে ব্যস্ত হয়ে পড়েছে এক হাল্লুক ভাল্লুক নিয়ে। এক ফাঁকে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ সেই সকালে বের হয়েছিলাম খেয়ে, ভীষণ খিদে পেয়ে গিয়েছিল সবারই। বললাম আগে একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাকিটা আবার ঘোরাঘুরি করা যাবে। ভীষণ বড় জায়গা নিয়ে সব কিছু ঘোরাঘুরি করতে বেশ সময় লাগবে।
এক পাশে ঝামেলা শেষ করে এ পাশে আসলাম, এ পাশে এসে তো আরও মহাবিপদ। এইসব পুতুল দেখে তো সাফিয়া বুড়ির মাথা একেবারে খারাপ। এই পুতুলগুলো কেন এখানে সাজানো? মনে তো হচ্ছে তারই জন্য সাজানো, কোনোভাবেই সে এখান থেকে সরবে না। এক মহা বিপদ। আমরা সব সামনে এগিয়ে যাচ্ছি, কিন্তু সে এখানেই দাঁড়িয়ে আছে, কারণ এগুলো তার জন্য সাজানো। সে না নিলে কি হবে এই পুতুলগুলোর একবার ভাবেন তো। তার বাবুজি ওই যে অনেকবার চেষ্টা করেছে, এবার একটু সফল হলো মনে হয় তাকে নিয়ে যেতে, কিন্তু সে খুবই চিন্তিত এই পুতুলগুলো নিয়ে, কি হবে এই পুতুলগুলোর। সামনে ওই দেখেন ওগুলো কলা না নৌকা আল্লাহ জানে, চারিদিকে এসব আবোল তাবোল পুতুল দিয়ে সাজানো, বাচ্চাদের মাথা খারাপ করার কাজ আর কি। এদিককার সব কিছু তো ঘুরে দেখলাম, এবার চলেন ওই দিকটা যাওয়ার পালা, দেখি সেখানে গিয়ে কি দেখতে পাওয়া যায়। বেশ আলোকিত সব কিছু মনে হচ্ছে, তো চলেন যেয়ে দেখি ওইদিকে আবার কি সাজানো আছে। চারপাশে ঘোরাঘুরি করলাম, আছে কিছু রাইডস, তবে ভীষণ ভয় লাগছে আমার সব কিছুই জানেন। এজন্য আর নিজে তো ওঠার সাহসই হয়নি, আফিয়াকেও দিলাম না, যদিও বা সে খুবই উঠতে চাচ্ছিল। আর ওই যে সাফিয়া বুড়ি ওইদিকে বাবুজির কোলে, কারণ চারপাশেই এই পুতুলের গেম দেখে সে তো ভাবছে পুতুল সাজানো এক পুতুলের মেলা, তবে এই মেলায় যে গেম খেলা হচ্ছে ও গেম আমাদের কাম্য নয়। চলেন তাড়াতাড়ি এখন বের হই এখান থেকে। ঘোরাঘুরি শেষ, এবার বাড়ি ফেরার পালা। বাচ্চা দুটো খুব এনজয় করলো। শুধু বাচ্চা দুটো বললে ভুল হবে, আমরা বড়রাও খুব এনজয় করেছি। একঘেয়েমি কাজের জীবনের বাইরে আজকে একটা অন্যরকম দিন কাটলো। মিলন ভাইকে অনেক ধন্যবাদ মালয়েশিয়াতে এসে আমাদের সাথে সুন্দর কিছু মুহূর্ত কাটানোর জন্য। আসলে এটা একটা খুব বড় মেমোরি হয়ে থাকবে। আজকের পর্বটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজকে তাহলে বিদায়, কথা হবে নতুন পর্বে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।